ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হবে, অনেক কিছুই হবে, অনেক
ইনশাআল্লাহ আছে অনেক প্ল্যান ইনশাআল্লাহ
কি হবে কি হবে একটু
কিছুই হবে,
দেখাবো,
আভাস দেন।
অনেক কিছুই হবে।
সবাইকে দেখাবো।
ঘুরবো আমরা, ঘুরবো টুরবো ইনশাআল্লাহ, সামনে আরো ভালো ফল করবো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you.
Thank you, thank you.
হ্যাঁ,
ঘুম, ফ্রেন্ডদের সাথে সময় কাটানো, এগুলা স্যাক্রিফাইসেস করতে হয়, ওটার ফল পেয়েছি আলহামদুলিল্লাহ।
বাবা মায়ের মানে ধরেন যে ব- বকা দিয়েছিল পরীক্ষার আগে?
হ্যাঁ, বাবা মা তো বকা শাসন তো একটু করেই, কিন্তু আলটিমেটলি ওটার এখন ওয়ার্থ ইট আসলে।
আজকে কি করবে? আজকে কি করবে রেজাল্ট শোনার পরে?
রেজাল্ট শোনার পরে বাসায় যে বাবা মার সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করবো, সেলিব্রেট করবো ফ্যামিলির সাথে।
আজকে মায়ের হাতে
আহ, কেমন লাগছে আসলে গোল্ডেন এ প্লাস পেয়েছেন?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। মানে দুই বছরের আড়াই বছরের সাধনার ফল আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ।
বান্ধবীরা সবাই মিলে প্লাস। আরেকটা চিৎকার শুনতে চাই।
আচ্ছা, কতটা কষ্ট করতে হয়েছে এই ফলাফল?
অনেক কষ্ট করতে হয়েছে, আমরা সবাই কষ্ট করেছি এবং যে যেরকম কষ্ট করেছে সেরকমই ফল পেয়েছে।
অনেকের তো আসলে হবি থাকে, মানে ধরেন যে পরীক্ষার সময় আসলে সেটা করা হয় না, নিয়ন্ত্রণে রাখতে হয়। যেমন একজনের সঙ্গে কথা বলছিলাম, উনি বললেন যে ঘুম বিসর্জন দিয়েছেন। আপনার কোনটা ফেভারিট জিনিস বিসর্জন দিয়েছেন এই পরীক্ষার জন্য? মজার রান্নাটা খাবেন?
পোলাও, পোলাও কোরমা।
কি নাম প্লিজ?
নুসাইবা হাশেম তাশফিক।
আচ্ছা, এই যে বললেন যে ফ্রেন্ডদের সাথে আজকে কি যাওয়ার পর ফ্রেন্ডদেরকে কি জানাবেন আসলে অনুভূতি?
এই যে ফ্রেন্ডরা, আমরা আমরা সবাই মিলে এই হ্যাপিনেসটা একসাথে স্পেন্ড করতে পারছি, এটাই তো অনেক বেশি।
আচ্ছা, অনেকে তো ভালো রেজাল্ট করলে বাবা মা ধরেন গিফট দেয়, তোমাকে ম্যাকবুক কিনে দিব বা এই মোবাইলটা দিব, মানে আপনাদের কোনটা ফুলফিল করবেন আজকে মায়ের কাছে? বাবা
আমার বাবা মা আমাকে কোনো কিছু দেন এমন কিছু নাই, বাট অফ কোর্স বাসায় যে সারপ্রাইজ আছে হয়তো, জানি না এখনো।
আচ্ছা, সবাই সবাই ক্লাস?
আপনার
ইয়েস ইয়েস।
একটু শুনতে চাই আপু, আহ, কেমন লাগছে আসলে?
আলহামদুলিল্লাহ।
কি না আপনার?
আমার নাম আফরিদা তাসিন।
আচ্ছা, কি হতে চান ভবিষ্যতে?
আমার বড় বোন আপাতত একজন ডাক্তার, আর আমি ইনশাল্লাহ একটা ইঞ্জিনিয়ারের জন্য প্রিপারেশন নিতে চাচ্ছি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনি ধরেন যে ভালো রেজাল্ট করেছেন, হ্যাঁ, সবাই তো মানে ধরেন যে আমরা সবাই বাংলাদেশি, অনেকে চলে যায় বিদেশের হায়ার এডুকেশনের জন্য। আপনি দেশকে কি দিতে চান? আপনি কি দেশেই থাকতে চান, দেশেই ক্যারিয়ার বিল্ড আপ করতে চান? মানে আপনার উপলব্ধিটা কি?
আসলে এটা সবার ব্যক্তিগত বিষয়, কে কোথায় যাইতে চায়।
এখন কি মনে হচ্ছে, মানে এখন মানে
আমি আমার আব্বু আম্মুর ইচ্ছা, আমি আমার আব্বু আম্মুর সাথে থাকি, সো আমি ফর now দেশেই থাকতে চাই, আমি দেশের জন্য কিছু একটা করতে চাই।
নিজের এই সফলতার পেছনে কোন জিনিসটা বিসর্জন দিয়েছেন?
আসলে আমার থেকে বেশি আমার আব্বু আম্মুই বেশি বিসর্জন দিছে। আমার আম্মুর অনেক খেটেছে আমার পিছে, আমার আম্মু অনেক টাইম দিয়েছে, সো
আচ্ছা, নটরডেম কলেজের ছেলেদের সাথে ভিকারুননিসার মেয়েদের একটা প্রতিযোগিতা চলে।
এইসব জিনিস নিয়ে আমরা
না বলি।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা জিনিস যেটা আমাদের ফ্রেন্ড গ্রুপের উপর সবার একটা নজর ছিল, কারণ আমরা একটু অলওয়েজ সব জায়গায় ফান করি বেশি, সো সবাই চিন্তা করতেছিল যে আমাদের গ্রুপটা কিরকম রেজাল্ট করবে। সো আলহামদুলিল্লাহ সবাইকে জানাই দেই,
আচ্ছা, এটা কি গ্রুপ স্টাডির ফল? মানে আপনারা সবাই মিলে
হ্যাঁ, আমরা সবকিছু একসাথে।
আপনার গ্রুপে কয়জন ছিলেন?
ছয় জন আমরা, ছয় জন
বেশি নোট ধার নিত কে? মানে যে কষ্ট, মানে কে কষ্ট করতে বেশি?
আমরা সবাই সবাই ইকুয়ালি কষ্ট করেছি, আমরা সবাই ইকুয়ালি সবকিছু।
এবং সবাই ইকুয়ালি সবাইকে হেল্প করেছে আলহামদুলিল্লাহ,
না হয় না যে বন্ধুরা টেনে আমাদের জন্য তুই ক্লাস পেয়েছিস, একটু অমনোযোগী বা পিছিয়ে পড়েছিস?
না না,
না, আমাদের
আমরা সবাই ইকুয়ালি কষ্ট
আমাদের মধ্যে হচ্ছে হ্যাঁ
এবং ইকুয়ালি ফল পেয়েছি।
করেছি, সবাই আলহামদুলিল্লাহ, সবাই সবাইকে নার্চার করি।
এবং আলহামদুলিল্লাহ সবাইকে আজকে জানাই দিচ্ছি যে আমাদের গ্যাংয়ের সবাই গোল্ডেন এ প্লাস আলহামদুলিল্লাহ।
কোথাও গ্রুপ ট্যুর দিবেন কিনা? গ্রুপ
আচ্ছা, এই গ্যাংটা আসলে Bangladesh এ দেখাবে কিনা ভবিষ্যতে?
আমরা অলরেডি দিছি।
গ্রুপ ট্যুর, গ্রুপ
ইনশাআল্লাহ, হ্যাঁ, দেখাবো অবশ্যই।
গ্রুপ ট্যুর কোথায় গিয়েছেন আপনারা?
আমরা দোহার গেছিলাম আমার ফ্রেন্ডের দাদা বাড়িতে।
এই রেজাল্টের পর এটাকে সেলিব্রেশন করার জন্য ছয় জনের কোনো প্ল্যান আছে কিনা?
ইনশাআল্লাহ আছে, অনেক প্ল্যান ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ হবে, অনেক কিছুই হবে,
কি হবে কি হবে একটু আভাস দেন।
দেখাবো, সবাইকে দেখাবো।
অনেক কিছুই হবে। ঘুরবো আমরা, ঘুরবো টুরবো ইনশাআল্লাহ, সামনে আরো ভালো ফল করবো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you.
Thank you, thank you.